আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি কালিয়াকৈর উপজেলা নয় নং ওয়ার্ড। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ। সাড়ে তিন শতাংশ এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। এই আশেপাশে অনেক বাড়িঘর আছে। এই যে এখানে হলো রাস্তা, এই যে রাস্তা, এই যে এখানে পাশে অনেক বাড়িঘর আছে। এখানে রাস্তা, দুইটা রাস্তা পাবেন। একবারে জমিটা হচ্ছে কর্নার প্লট, অনেক সুন্দর স্কোয়ার জমি। আমি সামনের রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কালিয়াকৈর উপজেলা নয় নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে রাস্তা, এই যে রাস্তা, সোজা রাস্তা পাবেন এবং রাস্তার সাথে হলো এই জমিটা। এই যে দেখেন, এখানে জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ। সাড়ে তিন শতাংশ এই জমিটা বিক্রি করা হবে একবারে রাস্তার সাথে। যারা কম দামে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারে। এটা কোনাবাড়ি থেকে আপনার দুই কিলো ভিতরে হবে। আশেপাশে অনেক বাড়ি ঘর আছে, ঘনবসতি, এখানে ভাড়ার অনেক চাহিদা। এই যে এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি, এটা হচ্ছে জমি। জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। একবার স্কোয়ার জমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।